পেট ব্যথা নিয়ে আজকে আমরা আলোচনা করব, কারণ পেট ব্যথা নিয়ে অনেক প্রশ্ন অনেকে করেন। আপনারা পেট ব্যথা নিয়ে যেগুলো জানতে চেয়েছেন সেগুলো মাথায় রেখে এই ভিডিওটা আমি বানাচ্ছি। পেট ব্যথা কি? পেট ব্যথা হচ্ছে পেটের মধ্যে ব্যথা, বুকের নিচ থেকে পেলভিসের উপরে কোনো একটা জায়গাতে ব্যথা হচ্ছে, মানে সেটা হচ্ছে পেটে ব্যথা হচ্ছে। এই পেটে ব্যথার কারণ কিন্তু বিবিধ। খুব সাধারণ কারণ থেকেও পেটে ব্যথা হতে পারে, আবার কিছু কঠিন অসুখও থাকতে পারে। খুব সাধারণ কারণ কি, যে আপনার স্টুল ক্লিয়ার হয়নি, মানে আপনার পটি হয়নি ভালো করে, কনস্টিপেশন হয়েছে, পেটের মধ্যে পটি জমা আছে, সেই জন্য পেটে ব্যথা হচ্ছে। এটা একটা সাধারণ কারণ। আবার এই কারণটাই গুরুতর হয়ে যায় যাদের আইলিয়াস বলে একটা অসুখ হয় বা পেটের যে পেরিস্টালটিক মুভমেন্ট সেটা বন্ধ হয়ে গেছে, তার জন্য পটি হচ্ছে না। এই আইলিয়াস বা পেরিস্টালটিক মুভমেন্ট বন্ধ হয়ে গিয়ে যে টক্সিক মেগাকোলন জাতীয় অসুখ হয়, সেক্ষেত্রে আবার সার্জিক সার্জারি করতে হয় কখনো কখনো। সুতরাং একই জিনিসের একটা সাধারণ পেটে ব্যথার কারণ আছে, আবার গুরুতর পেটে ব্যথার কারণ আছে। আবার মনে করুন অ্যাপেন্ডিসাইটিসের জন্য পেটে ব্যথা করছে, সেটা পেটের নাভির চারপাশে ব্যথা হয়, ডান দিকে কিছুটা নিচের দিকে, এবং সেটা মুভমেন্টে কিছুটা বাড়ে, এবং তার সঙ্গে জ্বর জ্বর ভাব থাকতে পারে, গা বমি থাকতে পারে। আবার পেটের যদি উপরের ডান দিকে ব্যথা হয়, সেটা গল ব্লাডার থেকে ব্যথা হতে পারে। পেটের উপরের দিকে যদি মাঝখানে হয়, সেটা গ্যাস্ট্রাইটিস থেকে হতে পারে, প্যানক্রিয়াটাইটিস থেকে হতে পারে, আবার হার্ট অ্যাটাকের জন্য ব্যথা হতে পারে। আবার পেটের যদি নিচের দিকে ব্যথা হয়, সেটা কোলাইটিস থেকেও হতে পারে, ডান দিকে বাঁ দিকে দুদিকেই। মহিলাদের যদি একটোপিক প্রেগনেন্সি হয় বা টিউবাল প্রেগনেন্সি, টিউবের মধ্যে প্রেগনেন্সি হয়েছে, সেক্ষেত্রেও পেটে ব্যথা হতে পারে কিন্তু। সুতরাং মেনস্ট্রুয়াল হিস্ট্রি যে চাইল্ড বিয়ারিং এজ গ্রুপে পেশেন্টদের কাছ থেকে নেওয়া হয় যদি পেটে ব্যথা হয়। আবার ওভারিয়ান যদি সিস্ট থাকে, যদি টর্শন হয়, সেক্ষেত্রেও পেটে ব্যথা হতে পারে। আবার কিডনি স্টোনেও পেটে ব্যথা হতে পারে, কিডনি স্টোনে পেটে পিঠের দিকে ব্যথা ছোট যায়, আবার প্যানক্রিয়াটাইটিসও পিঠের দিকে ব্যথা যেতে পারে। সুতরাং পেটে ব্যথা হলে তার কোনো পার্টিকুলার ওষুধ নেই। ব্যথা কমানোর একটা ওষুধ আপনি ট্রাই করতে পারেন, একটু গ্যাসের ওষুধ খেতে পারেন, একটু গরম জল খেতে পারেন যদি পেটের মধ্যে গ্যাস হয় ইত্যাদি। কিন্তু পেটে ব্যথাটা যদি পারসিস্টেন্ট হয় এবং যেটা আপনাকে বিরক্ত করে, তাহলে একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এবং পেটে ব্যথা যদি খুব বেশি হয়, তাহলে বাড়িতে বসে চিকিৎসা না করে কোনো হসপিটাল এমার্জেন্সিতে যান, কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হবে, সেখানে ডাক্তারবাবু আপনাকে দেখবে, কিছু পেটে ব্যথা কমানোর কিছু ইঞ্জেকশন দেবে, এবং পেটে ব্যথাটা গুরুতর কিনা সেটা আপনাকে অ্যাসেস করতে হবে। পেটে ব্যথাটা গুরুতর সেটা কি করে বুঝবেন? যদি persistent pain in the abdomen lasting for half an hour হয়, আধ ঘন্টার বেশি পেটের ব্যথা চলতে থাকছে, if it is associated with nausea and vomiting যদি হয়, মানে গা বমি বা বমি থাকছে, যদি ব্লাড ইন the স্টুল থাকে, ব্লাড ইন স্টুল মানে পটি করতে গিয়ে পটির মধ্যে রক্ত যদি থাকে, অথবা আপনি পেটে ব্যথা অবস্থায় অজ্ঞান হয়ে পড়ে গেছেন, এতটা পেটে ব্যথা, সেক্ষেত্রে এটা একটা গুরুতর পেটে ব্যথা। অথবা পেটে ব্যথার সাথে আপনার সিভিয়ার লুজ মোশন বা ভমিটিং থাকছে, সেটা একটা ইম্পর্টেন্ট কারণ। অথবা পেটে ব্যথা হচ্ছে তার সঙ্গে আপনি খুব ঘামতে থাকছেন, এগুলো হচ্ছে ওয়ার্নিং সাইন বলে, রেড ফ্ল্যাগ সাইন্স বলা হয় এগুলোকে। এগুলো দয়া করে মাথায় রাখার চেষ্টা করবেন। এই সব ক্ষেত্রে বাড়িতে সময় নষ্ট না করাই ভালো, হসপিটালের এমার্জেন্সিতে যাওয়া ভালো। কেন একজন ডাক্তারের চেম্বারে আপনি যাবেন না বাড়ির পাশে? তার কারণ একজন ডাক্তারবাবুর চেম্বারে হতে পারে যে সেখানে কোনো ডায়াগনস্টিক কোনো মেশিনস নেই, কোনো ডায়াগনোসিস টেস্টিংয়ের কোনো ব্যবস্থা নেই, এটা হতে পারে। এখন একটা পলিক্লিনিক, সেখানে ডায়াগনোসিস সেন্টার আছে, বা একটা পলিক্লিনিক সেখানে টেস্ট হয় এরকম একটা জায়গা, সেই ক্ষেত্রে আপনি যেতে পারেন। কিন্তু সেখানে চিকিৎসার উপযুক্ত সরঞ্জাম নাও থাকতে পারে, কিছু ইঞ্জেকশন, কিছু স্যালাইন, কিছু ইম্পর্টেন্ট রক্ত পরীক্ষা যদি ইনস্ট্যান্ট করে নিতে হয়, লাইক এবিজি, ট্রপাই টেস্ট ইত্যাদি, সেই ক্ষেত্রে নাও থাকতে পারে। সুতরাং আপনাকে এমন একটা জায়গায় গিয়ে উপস্থিত হতে হবে যেখানে আপনাকে চিকিৎসা করতে পারবে, প্লাস কিছু পরীক্ষা নিরীক্ষা করার সুযোগ আছে। মানসিক চাপ পেটে ব্যথার কারণ হতে পারে। দেখা গেছে কিছু কিছু ক্ষেত্রে অ্যাংজাইটি ডিসঅর্ডার থাকলে লোকে পেটে ইনক্রিজ পেরিস্টালটিক মুভমেন্টের জন্য পেটে ব্যথা ফিল করে, বা আইবিএসে পেটে ব্যথা ফিল করে লোকে। কারণ আমরা জানি ব্রেন গাট অ্যাক্সিস বলে একটা শরীরের মধ্যে নিউরো হরমোনোকেমিক্যাল একটা সিস্টেম আছে, যেটা আমাদের ব্রেনের সঙ্গে পেটের একটা সংযোগ স্থাপন করে। সেক্ষেত্রে পেটে ব্যথা হতে পারে। কিছু কিছু খাবার আছে যেগুলো খেলে পেটে ব্যথা করে। খুব স্পাইসি ফুড আপনি খেয়ে নিলেন, বা খুব ফ্যাটি মিল খেয়ে নিলেন আপনি অনেকটা, বা যতটা আপনি খান তার চেয়ে অনেক বেশিটা খাবার খেলেন, বা আপনি যতটা খান ততটা খেয়েছেন তারপরে অনেকটা জল পান করে নিলেন, তাহলে আপনার পেটে ব্যথা হতে পারে। সুতরাং খাবারের পরিমাণটা নিয়ন্ত্রণ করতে হবে। কেউ কেউ খুব কম জল পান করেন, অথবা কারো ইউরিক অ্যাসিড বেশি আছে তিনি তার চিকিৎসা করান না, এইসব ক্ষেত্রে দেখা যায় কিডনি স্টোন হতে পারে এবং সেখান থেকে পেটে ব্যথা হতে পারে। সুতরাং ডিহাইড্রেশন হলে একটা যেমন কনস্টিপেশন হয়, সেখান থেকে পেটে ব্যথা হতে পারে। ডিহাইড্রেশন থেকে আইবিএস অ্যাগ্রাভেট করে পেটে ব্যথা হতে পারে। ডিহাইড্রেশন, ক্রনিক ডিহাইড্রেশন হলে সেখান থেকে ইউরিনারি স্টোন বা কিডনি স্টোন হয়ে পেটে ব্যথা করতে পারে। সুতরাং জল পান আমাদের অপটিমাম লেভেলে করতে হবে। কখনো কখনো তেষ্টা নাও পেতে পারে, কিন্তু আমার মাথার মধ্যে একটা হিসেব রাখতে হবে যে আমি ঠিক জল পান করছি কিনা। পেটে ব্যথা হলে ঘরোয়া উপায়ে আপনি কি করে ব্যথা কমাবেন? আপনি সিপ বাই সিপ গরম জল খেতে পারেন, খাবার স্কিপ করতে পারেন, বস বসে থাকতে পারেন আপনি না শুয়ে, একটু হাঁটাচলা করতে পারেন। কিছু অ্যান্টিস্প্যাজমোডিক ওষুধ থাকলে, গ্যাসের ওষুধ থাকলে বা লিকুইড অ্যান্টাসিড থাকলে সেটা ট্রাই করতে পারেন। এত করেও যদি আধ ঘন্টার মধ্যে পেটে ব্যথা না করে, তাহলে আর ঘরোয়া উপায়ে পেটে ব্যথা কমানোর চেষ্টা না করে মেডিকেল হেল্প নেওয়া দরকার, কোনো ডাক্তারবাবুর কাছে যাওয়া দরকার অথবা হসপিটালের এমার্জেন্সিতে যাওয়া দরকার। অনেকে রাত্রিবেলা পেটে ব্যথা হয়, তখন ঠিক করেন যে না সকালবেলা দিনের আলো ফুটলে হসপিটালে বা ডাক্তারের কাছে যাব না। আপনার যদি পেটে ব্যথা এক নাগাড়ে এবং খুব তীব্রভাবে আধ ঘন্টা ধরে হতে থাকে, তাহলে আপনি ইমিডিয়েট রাত্রিবেলাতেই হাসপাতালে যাবেন এবং চিকিৎসা নেবেন। আপনি বাড়িতে বসে থাকবেন না, তাতে দুর্ঘটনা ঘটতে পারে। রাত্রিবেলাতে সাধারণত সহজপাচ্য খাবার খেতে বলা হয়, পেট খালি রেখে খাবার খাওয়ার কথা বলা হয়, খাবার খাওয়ার পরে কিছুটা হেঁটে নেওয়ার কথা বলা হয়, খাবার খাওয়ার পরেই শুতে যাওয়ার কথা আমরা বলি না, কিছুক্ষণ অপেক্ষা করে তারপর ঘুমোতে যাওয়ার কথা বলি। রাত্রে খাবার খাওয়ার অন্তত চল্লিশ মিনিট পরে জল পান করার কথা বলি। তাহলে পেটে ব্যথার সম্ভাবনা, indigestion বা হজমের অসুবিধার জন্য পেটে ব্যথার সম্ভাবনা কমে যাবে। পেটে ব্যথা প্রতিরোধ করবেন কিভাবে? পেটে ব্যথা প্রতিরোধ করতে গেলে পেটে ব্যথার কারণগুলো আপনাকে জানতে হবে। যদি গ্যাস্ট্রাইটিস থেকে পেটে ব্যথা হয় তাহলে সহজপাচ্য খাবার খেতে হবে। গ্যাস্ট্রাইটিস কেন হয়েছে সেটা ডায়াগনোজ করতে হবে, যে এইচ পাইলোরি ইনফেকশন হলো কিনা, পেন কিলার কম খেতে হবে। প্যানক্রিয়াটাইটিস থেকে যদি পেটে ব্যথা আটকাতে হয় আপনাকে অ্যালকোহল সেবন বন্ধ করতে হবে, গলস্টোন থাকলে সেটা চিকিৎসা করতে হবে, কারণ গলস্টোন থেকে অনেক সময় প্যানক্রিয়াটাইটিস হয়। এবং ভালো করে জল পান করতে হবে, ইউরিক অ্যাসিড থাকলে সেটা চিকিৎসা করতে হবে, যাদের family history of kidney stone আছে তাদের সচেতন হতে হবে, বছরে একবার করে প্রিভেন্টিভ হেলথ চেক আপ করতে হবে, কনস্টিপেশন যাতে না হয় তার জন্য সুষম খাবার খেতে হবে, ফাইবার রিচ ফুড খেতে হবে, এক্সারসাইজ করতে হবে, জল পান করতে হবে। মহিলাদের ক্ষেত্রে পেটে ব্যথা প্রিভেন্ট করতে গেলে আপনাকে যদি সিস্ট থাকে সেটা চিকিৎসা করতে হবে, শুধু ফেলে রাখলে হবে না, যাতে পরবর্তীকালে সেটা টর্শন যাতে না হয়। আর অ্যাপেন্ডিসাইটিস আপনি প্রিভেন্ট করতে পারবেন না, গলস্টোন প্রিভেন্ট করা সম্ভব কিছু কিছু ক্ষেত্রে। যাদের শরীরে ওজন বেশি, শরীরে ওজন নিয়ন্ত্রণ করুন, ফ্যাট বা ফ্যাটি ফুড বা ট্রান্সফ্যাট আছে বা হাই ফ্যাট কন্টেন্ট আছে এরকম খাবার খাওয়া বন্ধ করুন বা সেগুলোকে এড়িয়ে চলুন। এবং অ্যালকোহল খুব গুরুত্বপূর্ণ একটা উপাদান যেগুলো একটা পেটে ব্যথার কারণ, কারণ অ্যালকোহল ইনডিউস প্যানক্রিয়াটাইটিস থেকে পেটে ব্যথা করে, আমি আগেও বলেছি, সেটা আপনাকে এড়িয়ে চলতে হবে। সব পেটে ব্যথা আপনি এড়িয়ে চলতে পারবেন না, কারণ খাবারের মধ্যে কিছু জার্মস যদি ঢুকে গিয়ে পেটে ইনফেকশন করে পেটে ব্যথা হয়, সেটা তো আপনি দেখে চিনতে পারবেন না। তার জন্য যথাসম্ভব বাইরের খাবার এড়িয়ে চলতে হবে, অস্বাস্থ্যকর খাবার খাওয়া বন্ধ করতে হবে। যেখানে স্বাস্থ্যকর খাবার সার্ভ করে আপনি অনুমান করতে পারছেন বা দেখে বুঝতে পারছেন সেই সব জায়গার খাবার খান।
অস্বাস্থ্যকর জায়গা যেটা আপনি দেখে বুঝতে পারছেন অতটা স্বাস্থ্যকর উপায়ে সে খাবার পরিবেশন করছে না, সেই জায়গাগুলো আপনি এড়িয়ে চলুন। আর পেটে ব্যথা যদি আপনার কোনো কারণে হয়ে থাকে এবং মাঝে মাঝে যদি আপনাকে বিরক্ত করে, ডাক্তারবাবু দেখিয়ে ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী একটা C B C, C R P, liver function, amylase, lipase, একটা পেটের আলট্রাসোনোগ্রাফি করুন। সেগুলোতে যদি রিপোর্ট নর্মাল আসে তাও যদি পেটে ব্যথা হয় দেখে নিতে হবে যে এন্ডোস্কোপি, কোলোনোস্কোপি করে দেখে নিতে হবে কিনা, বা অন্য কোনো পরীক্ষা করে পেটে ব্যথার কারণ নির্ণয় করতে হবে কিনা। অনেক ক্ষেত্রে দেখা যায় যদি ইরিটেবল বাবেল সিনড্রোম আছে, তাদের বহু পরীক্ষা নিরীক্ষা করে কোনো কিছু খুঁজে পাওয়া যায় না। তখন দেখা যায় যে তাদের ফাইবার রিচ ফুড খেলে, তাদের মেডিটেশন করলে, তারা যদি ঠিক সময় জল পান করে, স্ট্রেস যদি এড়িয়ে চলে, তারা ভালো থাকতে পারে। সুতরাং পেটে ব্যথা এড়িয়ে চলার অনেক উপায় আছে। স্বাস্থ্যকর জীবনশৈলী এবং আমরা যে রেগুলার গাইডলাইন দিই সেগুলো মেনে চলা তার মধ্যে একটি উৎকৃষ্ট এবং গুরুত্বপূর্ণ অঙ্গ যে বা উপদেশ আপনি বলতে পারেন, যেটার মাধ্যমে আপনি পেটে ব্যথা কিছুটা হলেও এড়িয়ে চলে যেতে পারবেন। ভালো থাকবেন, নমস্কার।